পাহাড়ে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। তারপর যখন পাহাড় আর জল একসাথে, প্রকৃতির এই সুন্দর রূপ দেখে চোখ ফেরানোই যায় না। হ্যাঁ, আমরা এখন উত্তরাখণ্ডের পাহাড়ে এসেছি। ভোলানাথের ইচ্ছায় খুব ভালোভাবে ঘুরে বেড়ালাম। কিন্তু আমরা বাড়ি যাবার দুদিনের মধ্যেই শুনলাম এই পাহাড়ে নাকি প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। শুনে মনটা প্রচুর খারাপ হয়ে গেল এবং অনেক ভিডিওতেও দেখলাম অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমরা যেই উত্তরাখণ্ডের পাহাড়ে ঘুরতে গেছিলাম, সেই আশেপাশের গ্রামগুলোতেই পাহাড়ে বাদল ফেটেছে। তোমরা অনেকেই জানো পাহাড়ের বুকে যারা বাড়ি করেছিল, তারপর আশেপাশে যারা বাড়ি করে আছে, সেই ছোট ছোট গ্রামগুলো, নদীর ধারের বসতিগুলো, পাহাড়ের বসতিগুলো প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। এখন দেখতে পাচ্ছ আমি যেই জলের সামনে দাঁড়িয়ে আছি সেটা হলো ঋষিকেশের গঙ্গা। ঋষিকেশের গঙ্গাটা এত মানে ভয়ঙ্করভাবে বয়ে যাচ্ছে কি বলবো, কিন্তু প্রকৃতির এই সৌন্দর্যের সামনে সব কিছুই বৃথা। মনে হচ্ছে ঘন্টার পর ঘন্টা এখানেই দাঁড়িয়ে থাকি। আমাদের পৃথিবীটা যে এতটা সুন্দর, এখানে না এলে হয়তো বুঝতেই পারতাম না। সত্যি প্রত্যেকটা পৃথিবীর কোনায় কোনায় ঘুরে বেড়াতে চাই আমি। আমার খুব ইচ্ছা আমাদের পৃথিবীর সৌন্দর্যটাকে আগে দেখার। বাইরের সৌন্দর্য তো দেখার আমার কোনো ইচ্ছাই নেই। আমাদের পৃথিবীটা এতটা সুন্দর, এখানে না এলে জানতে পারতাম না। এটা হলো ঋষিকেশের লক্ষ্মণ ঝুলা, রামঝুলা। তো আমরা ফার্স্টে চলে এসেছি রামঝুলাতে। তো রামঝুলাটা দেখতেই পাচ্ছ, এই মাথা থেকে ওই মাথা পুরোটাই হেঁটে যাব। আর ঝুলাটা এতটাই সুন্দর, এখানে পুরো দুলছিল, যেরকম দোলনায় দোলে সেরকম এই ঝুলাটাও দুলছিল। তো খুব ভয়ও লাগছিল। দুই পাশেই কিন্তু ভরা গঙ্গা। তো এখন গঙ্গার স্রোত প্রচণ্ড বেশি। আর সাইডের নেচারটা দেখো, পুরো পাহাড়, মেঘ একদম গায়ের মধ্যে টাচ হয়ে বয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। এই মেঘগুলোই কিছুদিন পর ভেঙে ফেটে পড়বে এটা কখনোই ভাবতে পারিনি। প্রকৃতির এই জিনিসগুলো আমাদের মোবাইলে, আমাদের ফটোতে, আমাদের ভিডিওতে বন্দি করে নিয়ে এসেছি, যেন সারা জীবন এর পাতা উল্টালেই খুব সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য চোখে পড়ে। তো আমরা উত্তরাখণ্ডে এসেছি, তারপর হরিদ্বারে ঘুরেছি, হরিদ্বারে স্নান করেছি, হরিদ্বারে আরতি দেখেছি। তারপর আমরা চলে এসেছি পরের দিন ঋষিকেশে। আর এরপরে এই নিয়ে আমার দুবার হরিদ্বার আসা হয়েছে, বাট এর আগের বারে আমি ঋষিকেশে আসিনি, এইবার ঋষিকেশে এসেছি। তো যাই হোক, উত্তরাখণ্ডের থেকে ঋষিকেশটা খুব একটা দূর নয়, মোটামুটি দেড় ঘন্টা গাড়িতে করে আসলেই পৌঁছে যাবে তোমরা, খুব একটা বেশি দূর নয়। কিন্তু এতটা সুন্দর যে মানে স্মৃতি থেকে ভোলা খুবই কঠিন।
ভুলবো তো নাই, বরং আবার আসার চেষ্টা করব। তো যাই হোক, আমরা খুব আনন্দ করছি। আর ওই যে মেঘ পাহাড়ে দেখতে পাচ্ছ চূড়া, ওর ওপরে আছে নীলকণ্ঠ মন্দির। তো অত উঁচুতে আমরা এখন যাওয়ার চেষ্টা করছি। প্রথমে যাব আমরা ভূতনাথ টেম্পল। আর এই দিকে আমরা বসে আছি গঙ্গার পাড়ে, একটু বসে সামান্য কিছু ব্রেকফাস্ট করছিলাম, জাস্ট তখনই উঠেছিলাম। তারপর গঙ্গার জলে আমরা স্নান করে নিলাম। দেখতেই পাচ্ছ গঙ্গার জলে স্নান করার পর চুলগুলোর কীরকম অবস্থা হয়েছে। তো কিন্তু আমি ভেবেছি না, আমি আর ঘরে এসে স্নান করব না, মানে মাথায় শ্যাম্পু করব না, এই গঙ্গার জলে স্নান করেছি, এটাই থাক, পরে বাড়ি গিয়ে তারপর দেখা যাবে। তো যাই হোক, প্রচণ্ড বালি ছিল, কারণ যেহেতু বর্ষার জল তাই। আর এটা হচ্ছে আমাদের হরিদ্বারের যেই ঘাটটা সেটা। তো চলে এলাম, দেখতেই পাচ্ছ। তারপর হরিদ্বারের যেই আমরা হোটেলটাতে ছিলাম সেই হোটেলের লাগোয়া এটা হোটেলটাই। তো আমরা হোটেলটা এমনই নিয়েছিলাম যেটা একদম গঙ্গার লাগোয়া। তো দেখতেই পাচ্ছ এখানে তুমি সারাদিন পা ঝুলিয়ে বসে থাকলেও তোমার মনের ক্লান্তি সমস্ত দূর হয়ে যাবে। দেখতেই পাচ্ছ অনেকেই বসে আছে, অনেকে মেডিটেশন করছে, তারপরে আরতি হবে তার জন্য সব কিছু রেডি হচ্ছে। এটা হচ্ছে তাদের নিজস্ব, যারা আরতি করবে। এটা হচ্ছে যখন ওখানে আরতি শুরু হয় ঠিক তার কিছুক্ষণ আগে এই এখানে মেন আরতিটা যেটা হরকিপুরিতে শুরু হয় তার কিছুক্ষণ আগেই এখানে আরতিটা শুরু হয়ে যায়। তো আমরা ওখানের আরতিটা, মেন আরতিটা দেখতে যাব। তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে ওই আরতিটা শেয়ার করব। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি এখন আরতি দেখতে যাবার জন্যে। এখানে প্রচুর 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 ভিড় হয়, মানে 7টা থেকে শুরু হয়ে যায়, আর যখন শীতকাল তখন আরেকটু আগে থেকে শুরু হয়। তো এখনই সবাই দৌড়াদৌড়ি করে ওখানে পৌঁছে যাচ্ছে। তো আমরাও চেষ্টা করছি তাড়াতাড়ি যাবার। আমি সবাইকে বলছি তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, আমাদের ওইখানে আরতি শুরু হওয়ার আগেই পৌঁছাতে হবে। আর প্রচণ্ড আনন্দ লাগছে, আর প্রচণ্ড স্পিরিচুয়াল একটা জায়গা যেখানে গেলে পরে মন শান্তি হয়ে যায়, আর কিছু ভাবতে ইচ্ছা করে না। বছরে একবার দুবার মনে হয় এখান থেকেই ঘুরে আসি। তো যাই হোক, ওখানের আরতি তো শুরু হয়ে গেছে। আর আমাদের যেই হোটেলের আরতিটা সেটাও তোমাদের সাথে কিছুটা ক্লিপ নিয়ে রেখেছি শেয়ার করব বলে। যে এই যে ছোট ছোট ছেলেগুলো বসে আছে দেখছো, এরাই এখানে আরতিটা করবে, যেটা আমাদের হোটেলেরই। তারপর রাস্তা দিয়ে দেখতে পেলাম এরকম একটা জায়গা, দেখতে পাচ্ছ এখানে কি জোরে জোরে স্রোত বয়ে যাচ্ছে, আর তার পাশেই কিন্তু একটা মন্দির যেখানে আবার সবাই পুজোও দিচ্ছে। প্রত্যেকটা জিনিসই আশ্চর্যকর। আর এখন বর্ষাকালে প্রচণ্ড স্রোত, মানে সেই স্রোত কি বলবো, প্রচণ্ড স্রোত। কিন্তু রাত্রেবেলায় সবাই মানে সারা রাত সারা দিন সবাই স্নান করছে, কোনো মানে মানুষের কোনো কমতি নেই, মানুষ এসেই যাচ্ছে এসেই যাচ্ছে, মানুষের কোনো কমতি নেই। তারপর আমরা এখন যাচ্ছি যেহেতু আরতি দেখতে, তোমাদের চারপাশটা একটু শেয়ার করে দিচ্ছি। এই ব্রিজটার তল দিয়েই মধ্যে দিয়ে যেতে হয়।
আরতির ওখানে। আমাদের হোটেল থেকে পায়ে হেঁটে রাস্তা, বেশি দূর নয়, খুব একটা দূর নয়। তো চলে যাচ্ছি আরতি দেখতে। আরতিটা তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করব। তারপর চলে এসেছি এটা পরের দিনের ভিডিওতে, যখন আমরা রেডি টেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি ঋষিকেশ যাওয়ার উদ্দেশ্যে। তো ঋষিকেশ যাওয়ার উদ্দেশ্যে যখন বেরিয়েছি তখন এই ব্রিজের ওপর দিয়েই ওই পারে যেতে হবে। তো ভাবলাম কিছুটা ভিডিও করে নিই। এত সুন্দর সৌন্দর্য, গঙ্গার মুখ থেকে নিজের চোখকে ফেরানো যায় না, এত সুন্দর সৌন্দর্য।